Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা জানেন যে ইউনিটি ফোরামের দেবপ্রসাদ বাবু ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পাওয়ার জন্য তিনি দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রথমে তিনি আরটিআই করেন, আরটিআই করে জবাব না পেলে তিনি যান হাইকোর্টে, হাইকোর্ট ও ওনার পক্ষে রায় দেন, কিন্তু তারপরেও এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পাননি। তারপরে তিনি কিন্তু এবারে দেখা যাচ্ছে যে আদালত অবমাননার মামলা করেছেন, অর্থাৎ কন্টেম্পট কেস ফাইল করেছেন এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট না পাওয়া নিয়ে। ইউনিটি ফোরাম এই আপডেট দিয়েছেন। দেখুন কি দিয়েছেন। দেখুন, ষষ্ঠ পে কমিশনের রিপোর্টের কপি চেয়ে আরটিআই আবেদনে আদালত অবমাননার মামলাটি আজ কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে গৃহীত হয়েছে। এবার এই ডিটেলসটা দেখাবো আপনাদের। দেখুন, এই সেই ই কোর্টস থেকে ডিটেলসটা পাওয়া গেছে। দেখুন অ্যাপিলেট সাইট, এইখানে দেখুন এই যে ও ফার্স্ট হিয়ারিং ডেট ছিল আটই এপ্রিল দু হাজার চব্বিশ, নেক্সট হিয়ারিং ডেট দেখুন চব্বিশে মে দু হাজার চব্বিশ। এবং দেখুন এই যে এটা একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশান, এবং এখানে দেখুন পিটিশনার অ্যাডভোকেট কে আছে, দেখুন দেবপ্রসাদ হালদার, আপনারা সবাই চেনেন, এবং ওনার আইনজীবী দেখুন প্রবীর চ্যাটার্জি। রেসপন্ডেন্ট দেখুন এখানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এখানে রয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট। তাহলে দেখলেন যে চব্বিশে মে অর্থাৎ আজকে সম্ভবত এর হিয়ারিংটা রয়েছে। এই যে চব্বিশে মে ইউনিটি ফোরাম কিন্তু বলেছেন যে গৃহীত হয়েছে। এর যদি আপডেট আসে কিছু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে ইউনিটি ফোরাম কিন্তু এখনও ও লড়াই ছাড়েনি। এই সেই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট ওনারা মনে করেন যে এটা ডিএ মামলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রিপোর্ট পাওয়াটা, কিন্তু সেইটা উনি পাননি বলেন, এখনও লড়াই চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ।